যুক্তরাষ্ট্রে ক্লার্ক চার্লি একজন রাজনৈতিক ব্যক্তি, তাকে একটি সমাবেশে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। সে একজন ট্রাম্পের রাজনৈতিক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন। ট্রাম্পের নির্বাচনের সময় সে ট্রাম্পের প্রচার প্রচারণা চালিয়েছেন এবং ট্রাম্পের পক্ষে উনি সবার কাছে ভোট চেয়েছেন। তার ভবিষ্যৎ রাজনীতি পথটা খুব ভালো ছিল, কিন্তু কথা হচ্ছে একটা সমাবেশে প্রকাশ্যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তার বিভিন্ন বক্তব্য মাঝে মধ্যে সাধারণ মানুষ, রাজনৈতিক দলীয় বিভিন্ন মতাভেদ সৃষ্টি করত। এখন তার হতে পারে তার শত্রু হয়ে গেছে অনেক। তাকে গুলি করা হয়েছে, আমরা সিসি ফুটেজ যেগুলো দেখলাম, সিসি ফুটেজের কিছু ফুটেজ দেখলাম, ওইখানে আপনার সমাবেশের ঠিক পিছন সাইডে একটা বড় বিল্ডিংয়ের ছাদ থেকে একটা ইয়াং বয়সের ছেলে, 25 থেকে 30 বছরের বয়স হবে, আমরা সিসি ফুটেজে যেটা দেখতে পেলাম, স্নাইপার গান দিয়ে তাকে শ্যুট করেছে। একটা শুটই করেছে এবং একটা শুটই ক্লার্কের গলায় যায় বিঁধছে এবং তাকে দ্রুত হসপিটালে নেওয়ার পরে হসপিটাল থেকে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করছে। প্রকাশ্যে যুক্তরাষ্ট্রে এরকম ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে গেছে।